Hello ARMY, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা Kim Taehyung মানে আমাদের V কে নিয়ে কথা বলবো। এই ভিডিওতে একসাথে থাকবে তার সম্প্রতি GQ Korea Interview এর কথা আর BTS এর লাইভে তার ফেসিয়াল হেয়ার ট্রিটমেন্টের বিষয় উঠে আসা প্রসঙ্গ নিয়ে। তাহলে শুরু করা যাক। সম্প্রতি জিকিউ এর নতুন একটি ইন্টারভিউ, যা জিকিউ এর অফিসিয়াল ইনস্টাগ্রামে প্রকাশ করা হয়েছে, সেখানে Kim Taehyung নিজের ভাবনা খুব সুন্দরভাবে প্রকাশ করেন। তায়ং এর বক্তব্য ছিল, ব্যক্তিগতভাবে আমরা মনে করি কিউট আর লাভলি খুব সুন্দর একটা শব্দ। মানুষ যদি কাউকে কিউট হিসেবে দেখে এটাই সবচেয়ে ভালো। এ কথার মাধ্যমে তায়ং বোঝান তিনি নিজে নরম, স্বাভাবিক আর সত্যিকারের সত্তাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেন। তার কাছে কিউট মানে দুর্বলতা না, বরং একটা পজিটিভ ও উষ্ণ পরিচয়। তায়ং কখনো নিজেকে শুধু শক্ত বা মাস্কিউলিন ইমেজে সীমাবদ্ধ রাখতে চাননি। তিনি বিশ্বাস করেন নিজের সফটনেস, কাইন্ডনেস আর ইনার পিসই আসল শক্তি। এই কারণে আমরা তাকে কখনো স্টেজে ক্যারিশম্যাটিক ভি হিসেবে দেখি, আবার কখনো ইন্টারভিউয়ে একদম শান্ত সহজ তায়ং হিসেবে দেখি। এই ইন্টারভিউতে তায়ং আরো জানান তিনি কোরিয়ান বিখ্যাত R and B group Brown Eyes সোল্টে বড় ভক্ত। এই গ্রুপটি তাদের গভীর অনুভূতিপূর্ণ গান আর সোলফুল ভোকালের জন্য পরিচিত, যা তায়ং এর সঙ্গীত রুচির সাথেও সুন্দরভাবে মিলে যায়। এবার আসি BTS এর সাম্প্রতিক লাইভের একটি অংশে। লাইভে মেম্বাররা মজা করে উল্লেখ করেন ভি তার ফেসিয়াল হেয়ার মানে দাড়ি গোঁফ কমানোর জন্য লেজার ট্রিটমেন্ট শুরু করেছে। জিন মজা করে বলেন বয়স কম দেখানোর জন্য এটা দরকার। জেহব সহ বাকি সদস্যরা একটু হাসি যোগ করেছিলেন। লাইভে কোনো বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি, কিন্তু আলোচনার টোন স্পষ্ট করে এটা সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত, যা নিজের স্বাচ্ছন্দ্য ও আরামের জন্য তায়ং নিয়েছে। ভি এর ফেসিয়াল হেয়ার নিয়ে যে কথাবার্তা হয়েছে তা এখনো আর্মিদের মাঝে অনলাইনে বেশ আলোচনায়। যখন মেম্বাররা ভি এর ফেসিয়াল হেয়ার ট্রিটমেন্ট নিয়ে মজা করছিল, তখন ভি নিজে খুব বেশি কথা বলেননি। তিনি না হাসছিলেন বেশি, না বিষয়টা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছিলেন।
তার মুখভঙ্গি
দেখে অনেক আর্মির মনে হয়েছে তিনি বিষয়টা নিয়ে একটু লাজুক, একটু অস্বস্তিতে ছিলেন। এটা ছিল ভি এর খুব স্বাভাবিক একটা দিক। অনলাইনে আর্মিদের প্রতিক্রিয়া লাইভের পর থেকেই সোশ্যাল মিডিয়া আর্মিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেক আর্মি বলেন ভি এর হালকা দাড়ি বা স্টেবল লুকটা তাদের খুব পছন্দ ছিল, তাই এই খবরটা শুনে তারা একটু মন খারাপ করেছে। অনেকে লিখেছে এই লুকে ভিকে আরো পরিণত, আরো ন্যাচারাল লাগতো। অন্যদিকে বেশিরভাগ আর্মি খুব স্পষ্টভাবে বলেছে ভি এর শরীর ভি এর সিদ্ধান্ত, সে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই থাকা তার অধিকার। অনেকে বলেছে ভি দাড়ি রাখুক বা না রাখুক, সে তো আমাদেরই ভি থাকবে।
তবে আলোচনার আরেকটা দিকও আছে। কিছু ARMY উদ্বিগ্ন হয়ে বলেছে V যেন কোনো সামাজিক চাপ, নেটিজেনদের নেতিবাচক মন্তব্য বা সৌন্দর্য নিয়ে অতিরিক্ত প্রত্যাশার কারণে এই সিদ্ধান্ত নিতে বাধ্য না হন। কারণ অতীতে দেখা গেছে V যখন নিজের ন্যাচারাল লুক শেয়ার করেছিলেন তখন কিছু নেগেটিভ কমেন্টও এসেছিল। এই জায়গাটা নিয়েই ARMY-র একটু বেশি সেন্সিটিভ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লাইভে V নিজে কখনো বলেননি যে তিনি জোর করে বা চাপে পড়ে কিছু করছেন। এটা পুরোপুরি একটা হালকা বন্ধুসুলভ আলোচনা ছিল, তাই নিশ্চিতভাবে বলা যায় না এর পেছনে কোনো চাপ কাজ করছে কিনা। সব মিলিয়ে এই বিষয়টা ARMY-দের জন্য হাসি আর ভাবনার দুটোই বিষয় হয়ে দাঁড়িয়েছে। V এর লুক বদলাতে পারে, স্টাইল বদলাতে পারে, কিন্তু তার আসল সত্তা বদলায় না। শেষ পর্যন্ত ARMY-দের একটাই চাওয়া, V যেন সুস্থ থাকে, নিজের মতো থাকতে পারে, আর কোনো চাপ ছাড়াই নিজের সিদ্ধান্ত নিতে পারে। তো ARMY-রা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মনে হয়? কমেন্টে তোমাদের মতামত দাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর BTS এর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.